neuro B tablet এর কাজ কি? আমাদের শরীরের জন্য এই নিউরো বি কি কি ভূমিকা রাখতে পারে তা আজকে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানাবো। নিউরো বি এটি তৈরি করেছেন স্কয়ার কোম্পানি লিমিটেড। এর জেনেটিক নেম, এটির মধ্যে তিন ধরনের ভিটামিন রয়েছে, বি এক, বি ছয়, বি বারো। নিউরো বি এর উপকারিতা: পিঠ ও কোমরের ব্যথা ও বিভিন্ন ধরনের নার্ভের প্রদাহে, দীর্ঘস্থায়ী বিভিন্ন ব্যথা, বিভিন্ন ভিটামিনের অভাবে যেসব ব্যথাগুলো হয়ে থাকে সেসব ক্ষেত্রে এই ট্যাবলেটটি ব্যবহার করা হয়ে থাকে। ডায়াবেটিস নিউরোপ্যাথিক রগের ব্যথা, মোচড় বা টান পড়া ব্যথা দূর করে। পেরিফেরিয়াল নিউরোলজি, মাংসপেশির ব্যথা, মেরুদণ্ডের ব্যথা, এসব ক্ষেত্রে এই নিউরো বি ব্যবহার করা হয়ে থাকে। ডোজ ট্যাবলেট এক মাইনাস তিনটি ট্যাবলেট প্রতিদিন। এটি খেতে হয় এক থেকে তিন মাস পর্যন্ত। বিভিন্ন কারণে ঔষধের মাত্রার তারতম্য হতে পারে। ডাক্তার যেভাবে পরামর্শ দিয়েছেন ঠিক সেভাবে ঔষধ গ্রহণ করুন। আপনার প্রেসক্রিপশনের নির্দেশাবলী অনুসরণ করুন। পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণত সুসহনীয়। কখনো কখনো অ্যালার্জিক প্রতিক্রিয়া দেখা দিতে পারে।
فدول واخدين شغل زيادة وأربعين ونص علشان يمسكوا البلدية دي ما بيجيش.
আশা করি আমাদের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমাদের পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
البلدية دي
আপনাদের কোন মেডিসিন সম্পর্কে জানার থাকলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন।
البلدية يخش عليهم يخش عليهم أربعة. وبرضه القرارات إحنا سايبينها في المطار. واجهة البلدية يخش عليهم
আমাদের সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ।
الموضوع مش مستاهل.